নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মিলে, নাহি কেউ পর। সত্যি এই আবৃত্তি দিয়ে শুরু করতে হচ্ছে। রাজ্য জুড়ে ছশো বত্রিশটি আজ ক্যাম্প বসেছিল আমার পাড়া আমার সমাধান। আর সেই আমার পাড়া আমার সমাধানের কিছু ক্যাম্পে আমি পৌঁছেছিলাম। আর সত্যি সেই ক্যাম্পের ভিড় মনে করিয়ে দেয় যে রাজ্য জুড়ে তাহলে এই একদিনে কত আবেদন পড়েছে। দেখুন, শুধুমাত্র চাকদা ব্লকের চাদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথ নিয়ে আজ মুকুন্দনগর গঙ্গার পাড়, সেখানে এক দুই চার চাদুরিয়া অঞ্চলের এক দুই চার এই তিনটি বুথের সাধারণ মানুষ নিয়ে অনুষ্ঠিত হয় আমার পাড়া আমার সমাধান। আপনি আশ্চর্য হয়ে যাবেন, সেই প্রথম দিনের এই ক্যাম্পেই পঞ্চাশটিরও বেশি স্কিম জমা পড়ে। আর সেই পঞ্চাশটি স্কিম কি? কেউ বলছেন তার পাড়ার রাস্তা খারাপ, কেউ বলছেন নিকাশি ব্যবস্থা, কেউ বা বলছেন সোলার লাইট, কেউ বা বলছেন পাড়ায় একটি ক্যারাম বোর্ড, কেউ বা বলছেন পাড়ায় একটি ছোট্ট অনুষ্ঠান মঞ্চ। সত্যি সেই কথাগুলো শুনে মন ভরে উঠছিল। তার কারণ গ্রামগঞ্জের সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনার কেই বা আছে। গ্রামের ভেতরে ছোট্ট ছোট্ট ইটের ভাঙা রাস্তা, রাস্তা দিয়ে ছোট খুকি পড়তে যেতে বেজায় পড়ে বিপদে। তার কারণ খুকি সাইকেল নিয়ে যেতেও সমস্যায় পড়ে। কিন্তু সেই রাস্তা খারাপ কোথায় বলবো? আমার পাড়ায় নিকাশি ব্যবস্থা একদম, এই যে বর্ষা হচ্ছে জল জমে রাস্তায় হাঁটু জল, কোথায় বলবো, বলার জায়গা নেই। কিন্তু আজকের এই কর্মসূচি থেকে সত্যি এক অভিনব লাগলো। তার কারণ পাড়ার সেই পঁচাশি বছরের বৃদ্ধ একদম ঠোঁট কাঁপতে কাঁপতে বলল, বৌমা আমাদের পাড়ার ওই নিকাশি ব্যবস্থাটা একটু দেখো না, ওটা কিন্তু করতেই হবে। হ্যাঁ, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। এরকম পঞ্চাশটি স্কিম প্রথম দিনে পাড়ায় সমাধানে চাকদা ব্লকের চাদুরিয়া এক নম্বর অঞ্চলের মুকুন্দনগর এক দুই এবং চার নম্বর বুথের সমস্ত সাধারণ মানুষদের নিয়ে আজকের এই অনুষ্ঠিত হয় আমার পাড়া আমার সমাধান। সেখানে উপস্থিত ছিলেন চাকদার বিডিও সমীর সমীরণ কৃষ্ণ মণ্ডল, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল, নদিয়া জেলা পরিষদের সদস্যা শশীস্মিতা সিংহ বিশ্বাস, চাদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ, তৎসহ এক দুই চার নম্বরের প্রায় তিন থেকে সাড়ে তিনশো সাধারণ মানুষ। এ যেন পাড়ার বৈঠক দেখলাম। কারণ পাড়ার বৈঠকে কেউ বলছে না আমাদের ওই নিকাশি ব্যবস্থা করতে হবে, আবার কেউ বলছে না আমাদের রাস্তাটা আগে করতে হবে। এই যে পাড়ার লোকেরাই তারাই নির্ধারণ করছেন যে কোনটা আগে হবে। সত্যি পঞ্চাশটিরও বেশি স্কিম আজ প্রথম দিনে জমা পড়লো চাদুরিয়া এক নম্বর অঞ্চলে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেই কর্মসূচির আজ শুভ সূচনা ঘটেছে। আজকে চাদুরিয়া এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এক, দুই এবং চার নম্বর বুথের মানুষজনদেরকে নিয়ে বৈঠক করা হয়েছে। সেটি হয়েছে মুকুন্দনগরের কেসি হাই স্কুলে। সেখানে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। এক এবং দু নম্বর বুথ থেকে যে সমস্ত সমস্যাগুলি উঠে এসেছে সেগুলি হলো আইসিডিএস যে সেন্টারগুলো, সেই সেন্টারগুলো repairing, building repairing, pond fencing, তারপরে এসেছে কিছু রোড রিপেয়ারিং, পটহোলস বা এই সমস্ত। তারপরে এসেছে solar light, solar high mast লাইটের বিষয়টি। এছাড়াও একটি শেডের কথা উঠে এসছে। শেড বলতে যেখানটায় প্রচুর মানুষকে একসাথে জমায়েত হতে হয়, সেইখানে একটা মাথার উপরে যদি শেড হয় তাহলে তাদের সুবিধা হয়। এই সমস্ত বিষয় কিন্তু উঠে এসেছে এবং ওখানটায় উপস্থিত ছিলেন আমাদের চাকদার বিডিও স্যার, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি ছিলাম এবং এছাড়াও পঞ্চায়েত স্তরের বিভিন্ন জনপ্রতিনিধিরা ছিলেন, এছাড়াও অফিসার্সরা ছিলেন, জেলা থেকে আসা অবজারভাররা ছিলেন, আর ছিলেন জনসাধারণ। সব মিলিয়ে আজকের যেটুকু আমরা ভেবেছিলাম, যেভাবে আমরা ভেবেছিলাম সেটুকু কিন্তু ভালোভাবেই সেই কাজটি সম্পন্ন হয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার।